চট্টগ্রাম যদি ভারতের অংশ হয়ে যায়, চট্টগ্রাম কিন্তু অত্যন্ত সেন্সিটিভ একটা জায়গা। চট্টগ্রাম।
এটা একটি স্পষ্ট ভুল। আপনি বলাটা তো হচ্ছে আপনি আশ্চর্য।
কেন?
ভারতের কলকাতার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ, রিপাবলিক টিভির সাংবাদিক, তিনি তার এখানে টকশোতে বা নিউজে বা প্রেজেন্টেশনে দেখাচ্ছেন চট্টগ্রাম বন্দর যদি তাদের হয়ে যায়, মানে চট্টগ্রাম অঞ্চল, বাংলাদেশের অঞ্চলটি যদি ইন্ডিয়া নিয়ে নেয়, যদি তাদের হয়ে যায়, তাদের কি কি সুবিধা হবে। এটাকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছেন খালেদ মহিউদ্দিন, এমনটাই তো আপনাদের মনে হচ্ছে। সেই বিষয় নিয়ে কথা বলবো। আচ্ছা, এই যে রিপাবলিক টিভির এই সাংবাদিক বাংলাদেশ নিয়ে অনেক কথা কিন্তু আগে বলেছে, সেগুলো আপনারা অনেকেই জানেছেন, তাকে নিয়ে হাসাহাসিও করেছেন। কিন্তু এই যে এত কিছু হলো বাংলাদেশের ডক্টর ইউনূসকে নিয়ে, আন্দোলনকারী ছাত্রদেরকে নিয়ে জঙ্গি বলল, এত কিছু বলল, এখন চট্টগ্রাম নিয়ে নেওয়ার, তাদের দখল করার কথা বলছে, পরিকল্পনার কথা বলছে, খায়েশের কথা বলছে। এই নিয়ে বাংলাদেশে যে এই যে এতগুলো টেলিভিশন চ্যানেল, প্রায় 36টা টেলিভিশন চ্যানেল, এত টকশো হয়, কোনো টকশোতে কি দেখেছেন একটি অনুষ্ঠান করছে, এই নিয়ে আলোচনা করছে, কেন ভারত এত অপপ্রচার করছে, আমাদের স্বাধীন সার্বভৌম দেশের ভূখণ্ড নিয়ে তারা ভাগ বাটোয়ারা করছে, নিয়ে যাওয়ার কথা বলছে, যদি তাদের হয় এমন পরিকল্পনা প্রকাশ করছে, কি কি সুবিধা হবে, বন্দর নিয়ে নেবে, বন্দর তারা পেয়ে গেলে কি সুবিধা হবে, এসব বিষয় নিয়ে বাংলাদেশে কি কোনো সাংবাদিক, সিনিয়র সাংবাদিক একটি টকশো আয়োজন করেছেন? অর্থাৎ আমার মনে হয় করেনি। আমি যতগুলো চ্যানেল দেখেছি এখন পর্যন্ত, যতগুলো টকশো শুনেছি, কোনো টকশো এমনকি সামান্য একটু 30 মিনিট, 1 ঘন্টা 40 মিনিট একটি টকশো হয়, 1 ঘন্টা 40 মিনিট থেকে 1 ঘন্টা বা তারও বেশি, একটি ইভেন্টও এটা নিয়ে আলাপ করে না। খালেদ মহিউদ্দিন কি কখনো এইটিকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছেন? অন্যান্য সাংবাদিক, খালেদ মহিউদ্দিন তো বড় সাংবাদিক, অতি বড় সাংবাদিক, হ্যাঁ, তাহলে সে তো স্বাধীন, সে ডয়চে ভেলেতে ছিল, এখন আমেরিকাতে আছে, সে কি কখনো এমন একটি টকশো করেছে, চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছে? বা অতীতে কখনো বাংলাদেশের বিরুদ্ধে যত অপপ্রচার হয়েছে সেগুলোর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল কখনো? নাকি ইনিয়ে বিনিয়ে ভারতের কথাগুলি প্রকাশ করেছে? বা সীমান্তে যে এত মানুষ হত্যা হয় এটা নিয়ে করেছে? করেনি। এই যে আনন্দবাজার, ইন্ডিয়া টুডে, আমাদের মাহফুজ আবদুল্লাহ সমন্বয়কদেরকে জঙ্গি বলছে, ডক্টর ইউনূসকে খারাপ লোক হিসেবে উপস্থাপন করতে চাইছে, এটার বিরুদ্ধে কি বাংলাদেশের কোনো মিডিয়ার সাংবাদিক অথবা খালেদ মহিউদ্দিন প্রতিবাদ করে কোনো টকশো আয়োজন করেছে? করেনি। অথচ আপনাদের মনে আছে কিনা, 2004 সালে, 2000 সালে ফেব্রুয়ারি মাসে শেখ হাসিনার লুটতরাজ, গুম, খুন, মানে ক্রয় দুর্নীতি, ইসরায়েলের সাথে সম্পর্ক, এইসব নিয়ে আল জাজিরা একটি বিশাল নিউজ করেছিল এবং রিপোর্ট করেছিল, প্রতিবেদন করেছিল। ওই প্রতিবেদন সারা পৃথিবীতে সেরা রিপোর্টের মর্যাদা পেয়েছিল। সেই প্রতিবেদনকে ভুল প্রমাণ করার জন্য খালেদ মহিউদ্দিন এমন লাগা লাগছে যে এই রিপোর্ট ভুল ছিল, আল জাজিরা ঠিক নেই। খালেদ মহিউদ্দিন একটি দুইটি টকশো করেছে, সেখানে অনেক রকম কথা বলেছে, আপনাদেরকে শোনাবো। এই রিপোর্টে অনেক ভুল আছে, তারপরে কিভাবে এই রিপোর্ট শুরু হয়েছে, তথ্য কে কাকে দিয়েছে, নেত্র নিউজ তাসনিম খলিলকে দিয়েছে না তাসনিম খলিল নেত্র নিউজকে দিয়েছে, এগুলোর জন্য কোনো টাকা লেনদেন হয়েছে কিনা, আল জাজিরার এখানে বিশাল একটি ভুল আছে, ভুল ধরেছে, তারপরে কে কাকে সাহায্য করেছে। আবার ডয়েচে ভেলে যদি কোনো তথ্য তাসনিম খলিলের কাছে চায় তাহলে কিভাবে চাইবে, চিন্তা করেন। ডয়েসে বিভাগের বাংলা বিভাগের প্রধান, ডয়েসে ভেলের বাংলা বিভাগের প্রধান আরেকজন সাংবাদিককে জিজ্ঞেস করছে, আপনার কাছে তথ্য চাইলে আমি কিভাবে চাইব? হয় এটা তাসনিম খলিলকে ছোট করছে, হ্যাঁ, আর নয়তো তথ্য নিয়ে ডিজিএফআইকে বা সরকারকে প্রোভাইড করার জন্য এই তথ্যটি সে নিয়েছে, বা প্রশ্নের মাধ্যমে ইন্ডিয়ান র, ডিজিএফআই এগুলার ইনফরমেশনটা পেয়ে যাবে। অনেক সাংবাদিক এমনভাবে প্রশ্ন করে, বিভিন্ন দেশের গোয়েন্দা বিভাগের ডিরেকশন থাকে যে এই তথ্যটি বের করতে হবে, কিভাবে এই সাংবাদিক বা এরা তথ্যটা পেল, এই ইনফরমেশনটা বের করবে। তো খালেদ মহিউদ্দিন হয় এই কারণে প্রশ্ন করেছে, নয়তো সে নিজে জানে না। আর ডয়েসে বিভাগের বেলের বাংলা বিভাগের প্রধান কিভাবে তথ্য আদান প্রদান করতে হয় রিপোর্ট করার জন্য তা জানে না, এটা কি আপনার বিশ্বাস হয়? আমার খুব একটা বিশ্বাস হয় না। এটা কাউকে তথ্য দেওয়ার জন্য সে এই প্রশ্নটি করেছে। আসুন আমরা তখন খালেদ মহিউদ্দিন কিভাবে তাসনিম খলিলের আল জাজিরা রিপোর্টকে ভুল প্রমাণ করার চেষ্টা করেছে আমরা সেটি দেখি।
আল জাজিরার রিপোর্ট দেখে আমাদের যেটা মনে হয়, আল জাজিরার রিপোর্টটা
আল জাজিরা নিয়ে অনেক ক্রিটিসিজম এখন
আপনি বলাটা তো হচ্ছে আপনি আশ্চর্য। জেনারেল আজিজের ভাই, তার সম্বন্ধে অনুসন্ধানটা কে শুরু করলো আগে, নেত্র নিউজ না আল জাজিরা? আল জাজিরাতেও ব্যবহার করা হয়েছে। এটাকে আপনি আল জাজিরাকে দিয়েছেন, আল জাজিরা আপনার কাছ থেকে নিয়ে নিউজ আল জাজিরা থেকে টাকা নিচ্ছে বা আল জাজিরাকে টাকা দিচ্ছে। আল জাজিরা যখন আপনার কাছ থেকে চাইলেন, আপনি এটা এমনি তাকে ব্যবহার করার অনুমতি দিয়েছেন। আমি ডয়চে ভেলের থেকে চাইলে আপনার কাছে কি হয় চাইবো? এটাকে আমি মেইল করে চাইবো, বলে চাইবো? আল জাজিরা আপনার কাছে কি হয় চাইলো? সাজেশন হচ্ছে আপনি টেলিফোন সংলাপটি আবার শুনবেন। আমার সাজেশন হচ্ছে সেখানে আল জাজিরা একটু ভুল করেছে। ভুলটা হচ্ছে এই, এটা একটা স্পষ্ট ভুল। আল জাজিরা কি জানে না যে মহামান্য কে?
আছে যে ওয়ান্টেড ক্রিমিনালদের ভাইকে।
তাসনিম, মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশের সংবিধান অনুযায়ী মহামান্য রাষ্ট্রপতি প্রধান বিচারপতিকে প্রধানমন্ত্রীকে ডেকে তার কাছে নিয়ে আসতে পারেন।
The standard of the reporting, এটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম পার সে যায় না।
হ্যাঁ, এই যে কি নাইমুল ইসলাম খান বলছেন এই রিপোর্টকে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে পার্থ করা যায় না, এখানে ভুল আছে। আরেক জায়গায় দেখেছেন মানে রিপোর্ট নিয়ে সমালোচনা করছে যে প্রধানমন্ত্রী প্রধান বিচারপতি এস কে সিনহাকে সাসপেন্ড করার জন্য প্রেসিডেন্টের কার্যালয়ে গিয়েছেন প্রধানমন্ত্রী, সেখানে প্রধান বিচারপতিকে ডেকেছেন। এটা মানে প্রেসিডেন্টের কার্যালয়ে প্রধান বিচারপতি এবং প্রধানমন্ত্রীকে প্রেসিডেন্ট ডাকতে পারে, এটা দিয়ে খালেদ মহিউদ্দিন বোঝাতে চেয়েছেন রিপোর্টে ভুল ছিল। আর মাননীয় মহামান্য কাকে বলা হয়েছে এটা বোঝানোর জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু সেখানে যে বিচারপতিকে তাড়িয়ে দেওয়ার জন্য ডেকেছে সেটা বলছে না খালেদ মহিউদ্দিনরা, সেই জিনিসটা সামনে আনছে না। এবার বলতেছে সিস্টেম প্রটোকলের কথা বলতেছে, সংবিধান দিয়ে, বাংলাদেশের সংবিধান দিয়ে আল জাজিরার রিপোর্টকে ভুল প্রমাণ করার চেষ্টা করছে খালেদ মহিউদ্দিন ও নাইমুল ইসলাম খান। কিন্তু সংবিধানের কোথাও লেখা আছে যে প্রধানমন্ত্রী পালিয়ে যায়, অবৈধ প্রধানমন্ত্রী পালিয়ে যায়? হ্যাঁ, দেখেন তারা শেখ হাসিনার বিরুদ্ধে গিয়েছে বলে একটি নিউজকে দুর্বল করার জন্য, হাস্যরস করার জন্য, ভুল প্রমাণ করার জন্য টকশো আয়োজন করেছে, কিন্তু বাংলাদেশের ভূখণ্ড নিয়ে টানা হেঁচড়া করেছে, হাস্যরস করেছে, ভূখণ্ড নিয়ে যেতে চায় এমন একটি নিউজের ব্যাপারে, রিপোর্টের ব্যাপারে কারোর কোনো মাথা ব্যথা নেই। এইসব সাংবাদিক লইয়া আমরা আসলে কি করিব? এরা কি আমাদের সাংবাদিক নাকি এরা ভারতের সাংবাদিক? আল্লাহ তাআলা কি এদের কোনো বিচার করবে? এদের বিচার কি আমরা করব নাকি আদালত করবে? নাকি এদের জন্য মানুষ আইন হাতে তুলে নেবে? নাকি পরম করুণা আল্লাহ তাআলার পক্ষ থেকে শেখ হাসিনার মতো এদের জন্য কোনো বিচার হয়ে যাবে? কি মনে হয় আপনাদের? বাংলাদেশের এসব সাংবাদিকরা কি আমাদের দেশের পক্ষে বলছে? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আরেকটি দল সমর্থন করার জন্য তাদের বিরুদ্ধে যাতে কোনো মানে ব্যবস্থা না নেওয়া হয় সে ব্যাপারে নিশ্চয়ই আপনারা দেখছেন, মানে ব্যাপারটা যাতে।